শোয়েবের সঙ্গে হয়তো সব সম্পর্ক শেষ সানিয়ার, প্রকাশ্যে স্পষ্ট করে দিলেন টেনিস সুন্দরী। দুই ক্রীড়াবিদদের সম্ভাব্য বিচ্ছেদের জল্পনা নিয়ে নানান প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই দম্পতি একসঙ্গে কোনো ছবি পোস্ট করেছেন তাও বহুদিন হয়ে গেল। শোয়েবকে শেষবার তাদের ছেলের জন্মদিনের পার্টিতে সানিয়ার সঙ্গে দেখা গিয়েছিল, কিন্তু সেখানেও দুজনের একসঙ্গে কোনো ছবি ছিল না। এতেই জল্পনা আরও তীব্র হয়েছে। ডিভোর্সের জল্পনার মধ্যেই শোয়েব মালিকের সঙ্গে যাবতীয় ছবি সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম থেকে মুছলেন টেনিস সুন্দরী সানিয়া মির্জা। ভারতীয় টেনিস সুন্দরী ভালোবেসে ঘর বেঁধেছিলেন সীমান্তের ওপারে পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে। তাদের এক সন্তানও আছে। তার মধ্যেই নানান ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে দুই ক্রীড়াবিদদের বিচ্ছেদের জল্পনা, যার জেরে ফের টেনিস দুনিয়ার পেশাগত জীবনের পাশাপাশি সানিয়ার ব্যক্তিগত জীবনও উঠে এসেছে ক্রীড়া দুনিয়ার সমালোচনায়। কারণ কিছুদিন আগেও সানিয়া মির্জার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ভরা থাকত তার সঙ্গে শোয়েব মালিকের বিভিন্ন ছবিতে। কিন্তু সেসব আপাতত অতীত, কারণ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্ট থেকে শোয়েবের বিভিন্ন ছবি সরাতে শুরু করেছেন সানিয়া, যার সাম্প্রতিকতম নমুনা দেখা গেল ইনস্টাগ্রামে। ইতিমধ্যেই দুই ক্রীড়াবিদদের সম্ভাব্য বিচ্ছেদ জল্পনা নিয়ে নানান প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই দম্পতি একসঙ্গে কোনো ছবি পোস্ট করেছেন তাও বহুদিন হয়ে গেল। শোয়েবকে শেষবার তাদের ছেলের জন্মদিনের পার্টিতে সানিয়ার সঙ্গে দেখা গিয়েছিল, কিন্তু সেখানেও দুজনের একসঙ্গে কোনো ছবি ছিল না। সানিয়া এবং শোয়েব দুজনের কেউই এই বিবাহ বিচ্ছেদের জল্পনা বা গুজব উড়িয়ে দেননি। এই জল্পনা আরও বেড়েছে কারণ শোয়েব মালিকও তার ইনস্টাগ্রাম বায়ো থেকে স্ত্রী সানিয়া মির্জার নাম মুছে দিয়েছেন। পাকিস্তানি ক্রিকেটারের এর আগের বায়োতে স্ত্রী সানিয়া মির্জার নাম ছিল। তিনি সেখানে গর্বিতভাবে নিজেকে একজন সুপার ওম্যানের স্বামী হিসেবে তুলে ধরেছিলেন। যাই হোক, তাদের বিয়ের সেই মধুর দিনগুলো তাড়াতাড়ি যন্ত্রণায় বদলে যায়। শোয়েব মালিক তার ইনস্টাগ্রাম বায়ো সম্পাদনা করেন আর সেখান থেকে সানিয়ার নাম সরিয়ে দেন, যা তাদের বিবাহ বিচ্ছেদের জল্পনাকে আরও তুঙ্গে তুলেছে। তবে সানিয়া মির্জা এবং শোয়েব মালিকের বিচ্ছেদের আসল কারণটি অস্পষ্ট। অনেক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে শোয়েব মালিক তার স্ত্রী সানিয়া মির্জার সঙ্গে প্রতারণা করেছেন, কারণ শোয়েব সম্পর্কে রাখছেন প্রখ্যাত পাকিস্তানি মডেল তথা অভিনেত্রী আয়েশা ওমরের সঙ্গে। বিভিন্ন পোর্টাল এই ইস্যুতে আয়েশা ও শোয়েবের বেশ কিছু ঘনিষ্ঠ ছবিও প্রকাশ্যে এনেছে, যা নেটিজেনদের রীতিমতো হতবাক করে দিয়েছে। যাই হোক, আয়েশা পরে দাবি করেছেন যে শোয়েবের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। এই সংক্রান্ত ফটোগ্রাফগুলি একটি শুটিংয়ের জন্য তোলা হয়েছিল। গোটাটাই একটি পেশাদারিত্বের ব্যাপার।